আসসালামু আলাইকুম, মুভিজোন পক্ষ থেকে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার 15 প্রো ম্যাক্স 512 জিবি আপনারা প্রোডাক্টটা পাবেন একদম ইনটেক সিল প্যাক করা। এসব প্রোডাক্ট যদি নিতে চান, অবশ্যই মুভিজোনে চলে আসতে হবে, একদম ইনটেক সিল প্যাক করা যদি প্রোডাক্ট চান। এইসব প্রোডাক্ট হচ্ছে মুভিজোনে অ্যাভেলেবেল স্টক আছে। আপনাদেরকে ভিডিও বলেন আর হচ্ছে আপনার এডিট করা ছবি, এগুলো আমরা দিতে পারি না সময়ের কারণে, কাস্টমার থাকে সেজন্য, বা মিস্টেক হয়ে যায়, daily to daily price update দিতে পারে না। কিন্তু হচ্ছে কথা হচ্ছে আইফোন সিরিজ যা মডেল লাগে আমার কাছে সবসময় রেডি পাবেন আপনারা। এসে মাত্র আপনার ভেরিয়েন্ট সহ প্রোডাক্ট সহ আপনারা এসে আপনার মুভিজোনে চলে আসতে পারবেন, মুভিজোনে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। আর হচ্ছে আপনার আইফোন 16 প্রো ম্যাক্স হচ্ছে আমার জাপান ভেরিয়েন্ট, হচ্ছে টিআরএ ভেরিয়েন্ট, আর হচ্ছে আমার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, তারপর হংকং ভেরিয়েন্ট। যদি প্রোডাক্ট ভেরিয়েন্ট যদি আপনার চাহিদা মতো যদি না থাকে, আপনারা অর্ডার করলে আমরা প্রোডাক্টগুলো আছে একদিন পর প্রোডাক্টগুলো আপনাদেরকে এনে দিব। একদম original seal pack product, inactive product যদি চান তাহলে হচ্ছে চকচকে মুভিজোনে চলে আসতে হবে, মুভিজোনে প্রোডাক্টগুলো নিতে হবে আপনাদেরকে। মুভিজোনে আসবেন হচ্ছে কোথায়, হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লেন। আর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি যদি প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম হচ্ছে আমার কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, ওখান থেকে কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টগুলো চেক করে টাকা দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম 16 প্রো ম্যাক্স হচ্ছে আমার এলএলএ ভেরিয়েন্টও আছে হচ্ছে 256 জিবি, 512 জিবি। এটা হচ্ছে এলএলএ ভেরিয়েন্ট, দেখাচ্ছে আপনাদেরকে ভেরিয়েন্টটা। 512 জিবি এলএলএ ভেরিয়েন্ট হচ্ছে কালার পাবেন। এটা হচ্ছে ন্যাচারাল কালারটা, ন্যাচারাল টাইটেনিয়াম, তারপর হচ্ছে আপনার হোয়াইট টাইটেনিয়াম, ডেজার্ট টাইটেনিয়াম প্রোডাক্টগুলো চান আমার সবাই নিয়ে আসতে পারবেন। এই তো।